নমস্কার বন্ধুরা, আর একবার একবার ফিরে এলাম আপনার সঙ্গে। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হলো মায়া থেকে মুক্তির উপায়। এর আগে ভিডিওতে বলেছিলাম মায়ার কুফল, কিন্তু এখন মায়া থেকে মুক্তির ব্যাপারে আলোচনা করব। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে আসক্তি সবচেয়ে সমস্যা তৈরি করে বা মায়া যে সৃষ্টি তার পেছনে আসক্তির একটা ভূমিকা আছে। এখন যদি আসক্তি থেকে মনকে বাঁচানো যায় তাহলে কিন্তু মায়ার যে সমস্যা বা মায়ার যে কুফল সেখান থেকে মানুষ বাঁচতে পারে। তার প্রশ্ন হলো কীভাবে আসক্তি থেকে বাঁচব? দাদা ভগবান বলেছেন যে আসক্তি থেকে বাঁচার যে উপায় সেটা হচ্ছে বৈরাগ্য। এই বৈরাগ্যের দ্বারা আসক্তির নাশ হয় এবং বৈরাগ্য দিয়ে আসক্তি নাশ করে আমরা বিবেক পেতে পারি। যে বিবেকে বলে মন ছয়ের উপর আবেগ যেটা আছে সেখান থেকে বাঁচতে পারে এবং একটা ভালো কাজ, শুভ কাজের মধ্যে মনকে নিবিষ্ট করে এবং তা থেকে যে কর্মফল তার দ্বারা সৌভাগ্য তৈরি হতে পারে। তার প্রশ্ন হলো যে বৈরাগ্য তাহলে কী জিনিস, কীভাবে বৈরাগ্য তৈরি হবে? তা বৈরাগ্য সম্বন্ধে যা বলেছেন শ্রীকৃষ্ণ যে এই বৈরাগ্য আসবে মানুষের একটা ধ্যান বা অভ্যাসের মধ্যে দিয়ে। যেমন কোনো একটা কাজ আমরা যে মন দিয়ে করি, একাত্ম হয়ে করি এবং সে কাজটা করতে করতে সেখানে যেমন একটা অভ্যাস হয়ে যায় এবং যখন তখন আমরা যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে কাজটা করতে পারি, মানে যাকে আমরা বলি সিদ্ধি লাভ করা, এটা একটা তেমনি ব্যাপার। তো যাই হোক, এই বৈরাগ্য তৈরি করার যে উপায়গুলি আছে তার মধ্যে ভগবান দুটো উপায় বলেছেন। একটা উপায় যেটা শুধুমাত্র আস্তিকদের জন্য, অর্থাৎ যারা ঈশ্বর বিশ্বাস করে তাদের জন্য। আর একটা উপায় যেটা আস্তিক এবং নাস্তিক উভয়ের জন্য হতে পারে। কারণ উপায়গুলো কী? প্রথম যে উপায়টা সেটা সাধারণত যারা ঈশ্বর বিশ্বাস করে তাদের জন্য, যে ঈশ্বরকে একমাত্র সত্য বা পরম সত্য জেনে ওরা জগৎ মিথ্যা এসব ভেবে নিয়ে যদি কোনো মানুষ দিন রাত ঈশ্বরের ধ্যান করে তাহলে তার মধ্যে দিয়ে তার সিদ্ধি হবে এবং তখন সে বৈরাগ্য অর্জন করবে। অপরদিকে যে মানুষগুলো সাধারণ মানুষ হিসেবে থাকে, যাদের হয়তো ঈশ্বর বিশ্বাস নেই, যারা হয়তো মনে করে ঈশ্বর মানুষের কল্পনা বা ঈশ্বর তো মানুষের মধ্যেই আছে, যে কোনো মানুষ ঈশ্বর হতে পারে, ঈশ্বর সমান হতে পারে, এরকম যারা ভাবে আর কি, সেসব বিজ্ঞান মনস্ক এসব মানুষগুলো, তারা কী করে বৈরাগ্য পাবে? তাদের বৈরাগ্য পাওয়ার জন্য হচ্ছে নিষ্কাম কর্মযোগ। মানুষ যে নিষ্কাম কর্মযোগ করবে তার মধ্যে দিয়ে বৈরাগ্যটা আসবে। তার প্রশ্ন হলো নিষ্কাম কর্মযোগ সেটা কী জিনিস? তা বন্ধুরা, এই প্রশ্ন বলে রাখি, দু হাজার পঁচিশের পাঁচই মে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে এই নিষ্কাম কর্মের উপর আমি আলোচনা করেছি। আশা করছি সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তাই আপনাকে এখন বললে ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আমি নিষ্কাম কর্মযোগের ব্যাপারে ভিডিও উল্লেখ করলাম। আর যেটু এখনও বলা বাকি, যে নিষ্কাম কর্মযোগের মধ্যে দিয়ে যখন মন শুদ্ধ হবে এবং মন যখন কোনো একটা শুভ কর্মে নিবিষ্ট হবে তখন সে কর্মের ফলে সৌভাগ্য তৈরি হবে। তা আশা করছি আজকে যা আলোচনা করলাম তা মোটামুটি সব ঠিকই আছে। আর এই এখন তাহলে আশা করছি শেষ করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। জয় শ্রীকৃষ্ণ।